আসসালামু আলাইকুম। বিশ্বকাপ বাছাই পর্বে প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নামছে আর্জেন্টিনা। ম্যাচটি অনুষ্ঠিত হবে আজ বাংলাদেশ সময় ভোর 5টা 30 মিনিটে। ভিডিওটি যারা দেখছেন ইতিমধ্যে হয়তো লাইভ খেলাটি শুরু হয়ে গেছে। যদি এই ভিডিওটি দেখার পরও কোনোভাবে আপনারা ম্যাচটি লাইভ না দেখতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর্জেন্টিনা ভার্সেস প্যারাগুয়ের ম্যাচটি এশিয়ায় কোনো টিভি চ্যানেলে সরাসরি দেখা যাবে না, তার জন্য আপনাকে চোখ রাখতে হবে থার্ড পার্টি কোনো অ্যাপসে। তার মধ্যে রয়েছে ওয়েবসাইট ইয়েলা শর্ট এবং কোয়ারা টিভি। গুগলে গিয়ে সার্চ করবেন ইয়েলা শর্ট লিখে, তাহলে পেয়ে যাবেন কাঙ্ক্ষিত ওয়েবসাইটটি। এছাড়াও গুগলে গিয়ে যদি লেখেন কোয়ারা টিভি তাহলেও পেয়ে যাবেন কাঙ্ক্ষিত ম্যাচের লাইভ ওয়েবসাইট। এছাড়াও অ্যান্ড্রয়েড অ্যাপস স্পোর্টস স্পাইসিতে ম্যাচটি সরাসরি লাইভ দেখা যাবে। ফেসবুক প্রেমীরা চাইলে ফেসবুকে গিয়ে ম্যাচ চলাকালীন সময়ে আর্জেন্টিনা লাইভ ম্যাচ লিখে সার্চ করলেও পেয়ে যাবেন কাঙ্ক্ষিত ম্যাচটি। সম্মানিত ভিউয়ার্স, আর্জেন্টিনা ভার্সেস প্যারাগুয়ের ম্যাচটি আপনি কি লাইভ দেখছেন? যদি আপনি লাইভ দেখে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং যদি লাইভ দেখতে কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট বক্সে জানাবেন, যতদূর সম্ভব আপনাদেরকে সহযোগিতা করা হবে।